আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার নিউ মার্কেট এলাকার আশপাশ দিয়ে। আজকে সারাদিনব্যাপী ঘুরবো এবং দেখাবো জনমত টিভির কিছু সাধারণ জনগণের মত অভিমত। বর্তমান দেশ কেমন চলছে, সরকার হিসাবে জনগণ কোন দলকে নির্বাচিত করতে চাচ্ছে, সুদ, ঘুষ এবং চাঁদা চাঁদাবাজি মুক্ত কোন দলকে তারা ক্ষমতায় দেখতে চাচ্ছেন, এ নিয়ে থাকবে আজকের প্রতিবেদন। সঙ্গে থাকুন প্রিয় দর্শক, আমরা এখন চলে যাব সরাসরি সাধারণ জনগণের কাছাকাছি। ঈদের মার্কেট হয়েছে কাকা?
না, মার্কেট হজ করতে পারে নাই, করতে পারে নাই,
হ্যাঁ, এখনো হয় নাই।
মানে ঢিলঢাল, ওই মানে কলেজ স্কুল বন্ধ থাকাতে একটু কাজ কাম ঢিলঢাল, মানে কাজ কাম একটু ঢিলঢাল।
আচ্ছা, বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে এখন?
আছে, ভালো চলছে,
ভালো চলছে। সরকার হিসাবে সামনে কোন দল ক্ষমতায় দেখতে চাচ্ছেন, যে এই দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতি, চাঁদাবাজ, রাহাজানি, লুটতরাজ থাকবে না, দেশ ভালো চলবে, সেটা কাকে আপনি দেখতে চাচ্ছেন সরকার হিসাবে?
চলছে। কাকে ভালো বলবো, সবই তো তাই। এখন কাকে বলা যায় ভালো, কাকে ভালো বলা যায়?
আপনি কাকে চাচ্ছেন?
আমি
জামাত, বিএনপি, আওয়ামী লীগ তো মাঠে থাকছে না,
আমার আমার ওই আমি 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 ধানের শীষই আছি, ধানের শীষ
ধানের শীষ। আচ্ছা, ডক্টর ইউনূস সাহেব এখন যে দেশ চালাচ্ছে, আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি ভালো, ভালো
হ্যাঁ, এনাকে কতদিন থাকার দরকার আপনি মনে করছেন?
থাকুক এখন এক আধ বছর, সমস্যা নাই।
আর এক বছর থাকুক, তাই না?
আচ্ছা, হ্যাঁ, চলছে, ভালোই চলছে, চালাইছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। দেখি আমরা আরও একটু সাধারণ রিক্সা চালক ভাইয়ের কাছে যাব বা সাধারণ মানুষের কাছে যাব, দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
বর্তমানে ঈদ কেমন কাটছে আপনার এবারের?
জি, আল্লাহর রহমতে ভালোই করছে।
মার্কেট হয়েছে? ঈদের বাজার সাজার সব হয়েছে?
জি, ছেলে মেয়েকে ছেলে মেয়েকে কিনে দিয়েছি।
কিনে দিয়েছেন?
জি,
আপনার জন্য কিছু কিনছেন?
আমার জন্য কিনেছি, সবার জন্য কিনেছি। আর
আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে এবং ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
ভালোই চলছে।
ভালো চলছে।
জি, ভালোই চলছে।
সরকার হিসেবে সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
সরকার হোক বলতে আমার কোনো দল নাই, যে দল আসবে ওই দলই। আর আমি ইচ্ছা করে তো সব দল, এ, যে দল আমি চাই ওই দল তো আর আসবে না। মানে যে দ- যে নির্বাচিত হবে ওই দলই মানে নিতে হবে। যে সরকার।
তারপরেও তারপরেও তো আপনার কোনো প্রত্যাশা নাই? জামাত, বিএনপি এবং ছাত্রদের নতুন সংগঠন, কোনটাকে আপনি পছন্দ করছেন সামনে?
আমার তো জামাত ইসলাম পছন্দ।
জামাত ইসলাম।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরেকটি রিক্সা চালক ভাইয়ের কাছে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
চলছে, ভালোই চলছে।
ভালো চলছে।
হ্যাঁ,
সরকার হিসাবে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
এখন ওই যে বলছে জামাতকে একবার দেখার দরকার, সবই তো দেখলাম, সবাই তো চোরচুট্টা, খালি দেশের কোনো কাজ হয়েছে? দেখেন তো কি অবস্থা, রাস্তাঘাট কিছুই করে নাই। কাউ ওই বিএনপিও আর ভালো লাগে না, ওই আওয়ামী লীগও ভালো লাগে না। এখন দেখার দরকার একবার আপনার এই ইসলামী আপনার হ্যাঁ জামাতকে।
ইসলামী সংগঠন জামাতকে। এর আগে গত টার্মে কি আপনি ভোট দিতে পেরেছিলেন?
হ্যাঁ, ভোট দিয়েছি, ভোট দিয়েছিলাম আওয়ামী লীগ কি দিয়েছিলাম, হ্যাঁ
কাকে ভোট দিয়েছিলেন, কোন দলকে? আওয়ামী লীগকে ভোট দিয়েছিলেন। তাহলে এবার আপনি জামাতকে ভোট দিতে চাচ্ছেন।
জামাতকে ভোট দিতে চাইছি।
আচ্ছা, জামাত যদি ক্ষমতায় যায় দেশ কেমন চলবে আপনার দৃষ্টিতে?
দেশ শাসনই চলবে, হয়তো ভালোই চলবে।
ভালো চলবে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখি আমরা আরো একটু সাধারণ জনগণের কাছে যাব। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম। দেখি আমরা আরেকটি আঙ্কেলের কাছে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঈদের মার্কেট টার্গেট হয়েছে?
না বাপ, যে কাজের পরিস্থিতি তাতে তো দিন মজুরি ভাত পেটে তাই কঠিন অবস্থা।
ভাড়া কেমন হচ্ছে গাড়ির?
ভাড়া খুব একটা হচ্ছে না, দশ টাকার ভাড়া সেখানে এসে বলছে পাঁচ টাকা, এরকম পরিস্থিতি। বিশ টাকার ভাড়া দশ টাকা বলছে। এভাবে দিন যাবত যাবজ্জীবন কাটানো কঠিন অবস্থা।
আপনার দৃষ্টিতে দেশের এখন বর্তমান কি অবস্থায় আছে দেশ বাংলাদেশ?
দেশ খুব একটা শোচনীয় নাই বাংলাদেশ, খুব সব অর্থহীন তো।
সব অর্থহীন।
জি,
আচ্ছা, বর্তমান বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ওনার নাম কি বলেন তো?
ওর নাম হচ্ছে ও ডাক্তার ইউনূস।
ডক্টর ইউনূস।
জি
আচ্ছা, ওনার শাসন এই মুহূর্তে কেমন মনে হচ্ছে?
জি। এই মুহূর্তে বর্তমান ভালোই লাগছে, কিন্তু পরিবর্তে কি হবে বলা যাচ্ছে না।
এই মুহূর্তে ভালো লাগছে।
জি
সরকার হিসেবে সামনে কোন দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বাবারে, এখন যে লঙ্কায় আসবে সে রাবণ হবে, এটা কি কাক কি বলবো, সমর্থন করবো বুঝতে পারছি না। আমরা তো দিন মজুরি পেট দিন খাটি দিন খাই, তাতে ধরেন আমাদের যে পরিস্থিতি, আমাদের যাবজ্জীবন করাই কঠিন অবস্থা।
তারপরেও আপনার মনের বাসনা যে এই দল ক্ষমতায় গেলে দেশে দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত এবং দেশ ভালো চলবে,
আমাদের তো ধরেন আমরা যেটুকু মূর্খ মানুষ, বিএনপি আসলে আমাদের কাজ কামটা একটু ভালো হতো।
মানে এই মুহূর্তে আপনি বিএনপি কে প্রত্যাশা করছেন যে বিএনপি আসলে দেশ ভালো চলবে, সামনে এগিয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা একটু পথচারী ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ,
এই মুহূর্তে আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মার্কেট করতে আসছেন নাকি
মার্কেটে একটু ছোট্ট প্রয়োজন এই আর কি।
ছোট প্রয়োজন আসছেন?
জি,
আচ্ছা, বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে এই মুহূর্তে?
আহ, গত কয়েক বছরের চাইতে আমার মনে হয় যে এখন অনেক ভালো আছে।
গত কয়েক বছর এখন ভালো আছে না?
অবশ্যই ভালো আছে।
সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
এইটা তো কেমন, মানে এইটা হচ্ছে পলিটিক্যাল যে কথাবার্তা, এই জায়গাতে ধরেন যে আসলে কি বলবো, আহ, আমরা তো সবাই সবাইকেই চিনি, সবাই সবাইকেই চিনি। আসলে মন থেকে যে যেভাবেই হোক কেউ না কাউকে কেউ সাপোর্ট করে। কি বলবো, দেশ ভালো একজন নেতার হাতে পড়বে, ঝামেলা শেষ। এখানে আর
বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস, ওনার শাসন কেমন মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
উনি তো একজন অবশ্যই ভালো, অবশ্যই।
অবশ্যই ভালো। এনাকে কতদিন রাখার চিন্তা ভাবনা আপনার, এবং ইনি কতদিন থাকলে দেশ ভালো চলবে?
এইটা হচ্ছে উনি তো সাময়িক সময়ের জন্য এসছেন এবং আমার মনে হয় যে সম্মানের সাথে উনি একটা জিনিস গুছিয়ে দিয়ে যাবেন, এতেই আমরা সন্তুষ্ট। কারণ ওনার সম্মানের ব্যাপারটাও আছে, কারণ উনি অনেক মহান একজন ব্যক্তি, বুঝছেন। এছাড়া আমার বলার কিছু নাই।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকুন ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই না?
ওয়ালাইকুম আসসালাম। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বর্তমান বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার শাসন আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
জি। শাসন তো আমার কাছে ভালোই মনে হচ্ছে, বাট সে হয়তো তো রাজনৈতিক ব্যক্তিত্ব না, কিন্তু আমরা অন্যান্য দলগুলো বা অন্যগুলো সবাই হচ্ছে তাদেরকে সহযোগিতা করছে, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে যে এখন সবকিছু সাস্টেনেবল এবং ভালো চলতেছে।
আচ্ছা, সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ সুষ্ঠু, অবাধ এবং ভালো থাকবে, দেশে রাজনীতি মুক্ত থাকবে, আপনার চাঁদাবাজ, লুটতরাজ, খুন, ধর্ষণ এগুলো একটু মুক্ত থাকবে, কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি এই হিসাবে?
এখন দল হিসেবে তো কাউকে বলা যায় না যে কোন দল গেলে আসলে থাকবে ভালো, কারণ যে অনেক স- ও স- সব দলই ভালো করতে পারে, খারাপও করতে পারে। সেক্ষেত্রে এটা কেউ বলতে পারবে না সঠিকভাবে, কিন্তু আমিও তো যেহেতু রাজনীতি করি না, সেক্ষেত্রে আমি ওভাবে বলতে পারবো না যে কোন দল আসলে ক্ষমতায় গেলে ভালো করবে।
আপনার কোনো মনোবাসনা নেই যে সামনে এই দলকে আমরা দেখতে চাচ্ছি ক্ষমতায়?
না, আমার কোনো বাসনা নেই। আমি চাই যে যে দলই আসুক ক্ষমতায়, আমি চাই নতুন, নতুন।
নতুন না পুরাতন? এক কথা, নতুন না পুরাতন? নতুন। Thanks.
পুরাতনের তো আমরা আচার তো দেখছি আগে বিগত দিনগুলোতে, আমরা চাই যে নতুন কেউ আসলে তারা আশা করি যে তারা যে ভালো করবে।
এক কথা আপনি নতুন চাচ্ছেন।
নতুন চাই আমি, নতুন।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা দেখি।